আপনি কি জানেন বিড়াল পালন করা আপনার জন্য কত উপকারী? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আর যদি জেনে থাকেন তাহলে আমাদের ভিডিওটির আলোচনা শুনুন এবং মন্তব্য করুন। বিড়াল পালনে আপনার প্রথমত মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। বিড়াল পালনে মানসিক চাপ কমে, কারণ তাদের সঙ্গে খেলা ও সময় কাটানো একটি থেরাপির মতো কাজ করে। বিষণ্ণতা এবং একাকিত্ব দূর করতে সাহায্য করে। তারপর রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিড়ালকে আদর করার সময় শরীরে অক্সিটোসিন নামক ফিল গুড হরমোন নির্গত হয়, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। আপনার বয়স বেড়ে গেলে একা হয়ে পড়লে তখন বন্ধুত্ব এবং সঙ্গ দেয়। মালিকের জন্য ভালো সঙ্গী হতে পারে। আপনার প্রচণ্ড রাগ থাকলে, মাথা গরম হইলে তখন উত্তেজনা এবং উদ্বেগ কমানো যায়। বিড়ালের মসৃণ মিউ মিউ শব্দ বা পেটানো আরামদায়ক অনুভূতি তৈরি করে, যা মন শান্ত করে। পোকামাকড় নিয়ন্ত্রণ। বিড়াল সাধারণত ইঁদুর এবং ছোট পোকামাকড় শিকার করে, যা ঘরের পরিচ্ছন্নতা বজায় রাখতে সাহায্য করে। স্বল্প খরচে পোষা প্রাণী। বিড়াল অন্যান্য পোষা প্রাণীর তুলনায় কম খরচে লালন পালন করা যায়। তাদের খাবার, চিকিৎসা এবং যত্ন মোটামুটি সহজলভ্য। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।